বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন রয়েছি বাঁকুড়া মিনাপুর শ্মশানের ঠিক সংলগ্নে যে লোকনাথ বাবার আশ্রম আছে সেখানে। আজ হলো উনিশে জ্যৈষ্ঠ, আজ লোকনাথ বাবার এখানে উৎসব হয়। বন্ধুরা, এই উৎসবটা কিন্তু প্রতি বৎসরই এই জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ ধরেই হয়। তো বন্ধুরা, তোমরা যারা দেখছো, তো তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে আজ লোকনাথ বাবার সমস্ত মন্দিরটা ঘুরে দেখাবো এবং তার সাথে এখানে যে তোমার প্রতি বৎসরই এই আজকের দিনে দুপুরবেলায় প্রসাদ খাওয়ানো হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদেরকে ভিতরে নিয়ে যাই। ওকে, চলো। বন্ধুরা, এটা হলো মন্দিরের মূল প্রবেশপথ। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হলো বুক স্টল, এখানে নানা রকম বই পাওয়া যায় আর কি। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে মূল মন্দিরে প্রবেশ করি এবং তোমাদেরকে বাবা লোকনাথের দর্শন করাই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত দূর দূরান্ত থেকে কত ভক্তরা এখানে এসেছে। আজকের দিনে এখানে প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষ এখানে দূর দূরান্ত থেকে আসে বাবার পুজো দিতে এবং বাবার প্রসাদ গ্রহণ করার জন্য। তো বন্ধুরা, চলো তোমাদেরকে আমি আস্তে আস্তে সমস্ত মন্দির এবং সমস্ত কিছু তোমাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখাই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওকে, চলো। বন্ধুরা, এটা হলো লোকনাথ বাবার মূল মন্দির এবং এ হলো বাবা লোকনাথের মূর্তি। তো তোমরা সকলেই বাবা লোকনাথের দর্শন করো। বন্ধুরা, আমি এখন চলে এসেছি যেখানে বাবা লোকনাথের প্রসাদ খাওয়ানো হচ্ছে। এটা হলো স্টোর রুম, যেখানে প্রসাদ এনে রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি, সবজি, নানা রকম সব কিছু এখানে এনে রাখা হয়েছে। আর ঠিক যে লোকনাথ বাবার যে নিচে তোমাদেরকে মূল মন্দির দেখালাম, ঠিক তার উপরেই হলো এটা। এখানে হলরুমের মতন করা আছে, এখানেই সব ভক্তরা এখানে বসে প্রসাদ গ্রহণ করছেন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষের ভিড়। এত বড় হলরুমের মধ্যে একসাথে ম্যাক্সিমাম পাঁচ পাঁচশো থেকে ছশো মানুষ একসাথে বসে এখানে প্রসাদ গ্রহণ করছেন।
বন্ধুরা, তোমাদের আজ ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেন বন্ধুরা, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তো আমি তোমাদের সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও তুলে ধরবো। আর তোমরা একটু সাপোর্ট করলে একটা কি হয়, আমি অনেক মোটিভেট হই এবং আরও নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত হই। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আরও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো।